মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আরেকটি স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রকল্পের অগ্রগতি ও বাস্তবায়ন চলছে রাজ্য জুড়ে। বুধবার মালদার হরিশ্চন্দ্রপুরের দুটি ব্লকে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির পরিদর্শন করেন রাজ্যের পরিবহন সচিব সৌমিত্র মোহন ও জেলা শাসক নিতিন সিংহানিয়া। প্রথমে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের রারিয়াল প্রাথমিক বিদ্যালয় এবং পরে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের মালিও দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সোনাকুল হাই মাদ্রাসাতে পরিদর্শন করেন। তিনটি বুথ মিলে কেন্দ্রগুলোতে কিভাবে ক্যাম্প পরিচালিত হচ্ছে, কর্মী ও আধিকারিকেরা ঠিকভাবে কাজ করছেন কিনা, সাধারণ মানুষের অভিজ্ঞতা কেমন, সেসবই ছিল পরিদর্শনের মূল উদ্দেশ্য। ক্যাম্পের সচিব ও জেলা শাসক উপস্থিত হতেই সাধারণ মানুষ একের পর এক সমস্যা তুলে ধরেন। পানীয় জলের সমস্যা, রাস্তাঘাট, জল নিকাশি সহ একাধিক সমস্যার কথা তুলে ধরেন। পরিবহন সচিব ও জেলা শাসক মনোযোগ সহকারে অভিযোগ শুনে তাৎক্ষণিক সংশ্লিষ্ট আধিকারিকদের ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। এদিন পরিদর্শনের সচিব ও জেলা শাসক ছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক অনিন্দ সরকার, চাঁচলের মহকুমা শাসক সৌভিক মুখার্জি, জেলা পরিষদের সদস্য বুলবুল খান, জাহির উদ্দিন বাবর, হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বিডিও সৌমেন মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি রিজিয়া সুলতানা, বিশিষ্ট সমাজসেবী মনিরুল আলম, তাবারক হোসেন সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা।
আমাদের পাড়া আমাদের সমাধান, মালিয়া টু জিপি। আজকে আমরা হাই মাদ্রাসায়, সোনাকুল হাই মাদ্রাসায় আছি। তো এখানে আমাদের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি, মাননীয় মুখ্যমন্ত্রীকে, স্বপ্নের প্রকল্প আর সত্যি আজকে বাস্তবায়িত হচ্ছে। মানুষজন খুব খুশি। ছোট ছোট সমস্যা থেকেই যায়, সেই ছোট ছোট সমস্যা নিয়ে আলোচনা, তার সমাধান।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে, সঙ্গে দুয়ারে সরকারও হচ্ছে। মানুষের খুব ভালো সাড়া আছে এবং অনেক মানুষ উপকৃত হচ্ছে। আমরা যেগুলো রিমোট পকেটস আছে সেখানে কিন্তু ক্যাম্প করছি।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।